সাবধান, ভুলেও এই 5টি খাবার ফ্রিজে রাখবেন না। 1. গোটা মশলা। ফ্রিজে গোটা মশলা রাখলে এর শক্তি এবং স্বাদ হ্রাস হতে পারে। মশলা ফ্রিজের আর্দ্রতাও শোষণ করতে পারে। 2. শুকনো ফল। রেফ্রিজারেশনের ফলে শুকনো ফলগুলি অত্যধিক শক্ত হয়ে যেতে পারে। ঠান্ডা তাপমাত্রা শুকনো ফলের প্রাকৃতিক শর্করা এবং স্বাদকে প্রভাবিত করতে পারে, তাদের স্বাদ পরিবর্তন করতে পারে। 3. কেশর বা জাফরান। ফ্রিজে জাফরান সংরক্ষণ করলে এর সূক্ষ্ম স্বাদ এবং সুগন্ধ নষ্ট হতে পারে। রেফ্রিজারেটর জাফরান থ্রেডের গুণগত মানকে হ্রাস করতে পারে। 4. বাদাম এবং বীজ। রেফ্রিজারেশন বাদাম এবং বীজকে দ্রুত বাসি করে তুলতে পারে এবং তাদের মুচমুচে ভাবকেও প্রভাবিত করতে পারে। ঠান্ডা তাপমাত্রা বাদাম এবং বীজের প্রাকৃতিক তেলগুলিকে পরিবর্তন করতে পারে, সম্ভাব্যভাবে তাদের স্বাদকে প্রভাবিত করে। 5. রুটি। রুটি ফ্রিজে রাখলে এটি শুকিয়ে যেতে পারে এবং আরও দ্রুত বাসি হয়ে যেতে পারে।